আজ মানুষ প্রেমের নামে অভিনয় করে, ভালোবাসার নামে ঠকায়। কিন্তু একবার ভাবো, তুমি যদি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার গল্প শুনতে। তিনি ছিলেন একজন নবী, আর তাঁর জীবনের সবচেয়ে প্রিয় মানুষ ছিলেন খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা। তিনি তাকে শুধু ভালোবাসেননি, শ্রদ্ধা করেছেন, বিশ্বাস করেছেন, তাঁর মৃত্যুর পরও ভোলেননি। রাসূল বলতেন, আল্লাহ আমাকে খাদিজার মতো আর কাউকে দেননি। একদিন সাহাবীরা অন্য স্ত্রীর নাম নিতেই রাসূলের চোখে পানি এসে গিয়েছিল। তিনি বলেছিলেন, তার মতো কেউ ছিল না। ভাই, একজন মানুষ যদি নিজের স্ত্রীর কথা মনে করে কেঁদে ফেলতে পারে, তবে বুঝে নাও, ভালোবাসা মানে শুধু মিষ্টি কথা না, ভালোবাসা মানে স্মৃতি, সম্মান আর সবকিছুর ঊর্ধ্বে গিয়ে পাশে থাকা। তাই যারা নিজেদের স্ত্রীকে তুচ্ছভাবে, তাদের উচিত আজ থেকেই বদলে ফেলা। স্ত্রীকে ভালোবাসো, কারণ রাসূল আমাদের সেই ভালোবাসার শিক্ষা দিয়ে গেছেন, যেখানে স্ত্রীর প্রতি ভালোবাসা মানে আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ।